বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি মোহাম্মদ শামীম আলী আপনাদের সামনে যে আলোচনাগুলো নিয়ে হাজির হলাম, সে আলোচনাগুলো অবশ্যই মন দিল দিয়ে শুনবেন। আর আল্লাহ কি বলেছে যে তোমরা যদি আমার সম্পর্কে জানতে চাও, আমার সম্পর্কে বুঝতে চাও, তাহলে তোমরা আমার সৃষ্টির দিকে লক্ষ্য করো। দেখুন যে আল্লাহ এই সমস্ত সৃষ্টি করেছেন, এই সৃষ্টি করেছেন যে এখানে একটা বিষয় হলো যে সৃষ্টি থেকে আমরা সেই স্রষ্টাকে চিনব, স্রষ্টার গুণ ক্ষমতাগুলো জানব এবং আল্লাহর প্রশংসা করব। তখন কি হবে যে সৃষ্টির জ্ঞানটা আমাদের মধ্যে আল্লাহ দান করবেন। আচ্ছা, এই সৃষ্টির জ্ঞান যে আল্লাহ আমাদেরকে দান করবেন, এর পাশাপাশি কি আল্লাহর সেই নামটিও আমাদের জপতে হবে, পাঠ করতে হবে নিয়মিতভাবে। তাহলে আল্লাহ সেই নামের গুণে আপনাকে আমাকে যে সেই আল্লাহর গোপন জ্ঞান, আল্লাহর গুপ্ত জ্ঞান থেকে আমাদেরকে সেই জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আরও একটি বিষয় হলো দেখুন যে একটা হলো সৃষ্টির থেকে জ্ঞান নেওয়া। তো অবশ্যই গাছপালা, তরুলতা, পশু পক্ষী, মাটি, আকাশ, সূর্য, তারা, নক্ষত্র, সমস্ত কিছুর দিকে যখন লক্ষ্য করব আর যখনই মাথা চুলকাতে থাকব যে হে আল্লাহ, তোমার সৃষ্টি দেখে জ্ঞানেতে ধরে না, তুমি তো অসীম, তুমি দয়ালু, তুমি মহাজ্ঞানী, তোমার মতো জ্ঞানী পৃথিবীতে আর কেউ নেই। তাহলে তোমার মতো জ্ঞানী যেহেতু কেউ নেই, তাহলে তোমার যে নাম আছে সেই নামটি হলো ইয়া বাতিনু, ইয়া বাতিনু। এই নামে আপনাদের কি হবে যে আল্লাহর বাতিনি বা গুপ্ত জ্ঞান থেকে বা গুপ্ত ধনাকার থেকে আল্লাহ আমাদেরকে সেই শ্রেষ্ঠ জ্ঞান দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে সেই নিয়মগুলো বলতে গেলে দেখুন, মানুষ শরীয়তের ইবাদত যারা করে, দেখা গেছে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এর মধ্যে যে ইবাদতগুলো করা হয়, এই নামাজের ফাঁকে ফাঁকে বা বিভিন্ন ইবাদতের ফাঁকে ফাঁকে আমরা ইয়া বাতিনু, ইয়া বাতিনু এই নামটি কোন নিয়মে জপব? যেমন মনে করেন সেই নিয়মটি আমি বলছি, আরও একটি কথা বাকি, সেটি হলো দেখুন যে আল্লাহর গুপ্ত জ্ঞান, এই জ্ঞানের তো কোনো শেষ নেই। আচ্ছা, সেই অশেষ জ্ঞান থেকে আমাদেরকে আল্লাহ জ্ঞান দান করবেন। সেই জ্ঞানের কিছু ধারা আমি আপনাদেরকে বলছি। সেই জ্ঞানের ধারাগুলো হলো, দেখা গেছে আল্লাহর কুদরতের রহস্য ও মানব জীবনের গভীর তত্ত্ব। আচ্ছা, এই নামটি আপনি যখন পাঠ করতে থাকবেন তখন কি হবে যে পাঠ করার পরে মোনাজাতের মধ্যে বলতে হবে যে হে আল্লাহ, আপনার গুপ্ত রহস্য থেকে আমরা জ্ঞান চাই, আমাদেরকে জ্ঞান দান করুন এবং মানব জীবনের যে কিছু গোপন তত্ত্ব আছে, যে দেহতত্ত্ব হতে পারে, আত্মতত্ত্ব হতে পারে, সেটি জ্ঞান তত্ত্ব হতে পারে, পরম তত্ত্ব হতে পারে, সৃষ্টিতত্ত্ব হতে পারে। আচ্ছা, এখন আপনার যেই প্রকারের জ্ঞানের দরকার সেই প্রকার আপনার মোনাজাতে আপনি বলবেন। আচ্ছা, তাহলে প্রত্যহ 30 বার করিয়া, প্রত্যহ 30 বার করিয়া নিয়মিতভাবে এই নাম পাঠ করিলে আল্লাহ তাআলার কুদরতের রহস্য ও মানব জীবনের গভীর তত্ত্ব জানা যায়। আল্লাহ তা জানতে আমাদেরকে সাহায্য করেন। তাই আমি বলবো যে এই পৃথিবীতে সব মানুষ কিন্তু আল্লাহর কাছে ধন সম্পদ চায় না, সব মানুষ কিন্তু আল্লাহর কাছে হায়াত চায় না, সব মানুষ কিন্তু নিজের চাহিদার জন্য তেমন কিছু চায় না। আবার কিছু কিছু মানুষ আছে আল্লাহর কাছে অনেক কিছু চায়। তবে আজকের ইয়া বাতিনু যে নামটি, এই নামের গুণে আল্লাহ শুধু আপনাকে গভীর জ্ঞান দান করবেন। আচ্ছা, তাহলে গভীর জ্ঞান বলতে আমরা কি বুঝব? গভীর জ্ঞান বলতে আমাদের দেখা গেছে যে আল্লাহ যে গুপ্ত রহস্য থেকে আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সেই সৃষ্টির থেকে যদি আপনি জানতে চান, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে ইয়া বাতিনু এই নামের গুণে আপনাকে সেই জ্ঞান দান করবেন। এক। দ্বিতীয়ত হলো, আপনি আপনার সংসার ফ্যামিলিতে চলতে যাইয়া একটা বিষয় আপনি খুঁজে পাচ্ছেন না বা হারিয়ে গেছে বা কেউ নিয়ে গেছে, কিন্তু এটা আপনি জানেন না, তখন আল্লাহ কিন্তু আপনাকে এই নামটি উছিলায়, ইয়া বাতিনু এই নামটির উছিলায় সেই গোপন বস্তুকে আপনাকে ইশারা ইঙ্গিতের ভাবে জানিয়ে দেবে, দেখিয়ে দেবে। তবে হ্যাঁ, এই জিনিসটি আপনি যখন রাতের গভীরে আপনি ঘুমানোর আগে রাতের একটু গভীরের দিকে গেলে 12টার পর বা 1টার দিকে যখন আপনি এই নামটি 30 বার পাঠ করবেন এবং আপনার বুকে হাত রেখে এবং এই নামটি পাঠ করতে করতে ঘুমিয়ে পড়বেন। তখন আল্লাহ যদি ইচ্ছা করে, আল্লাহ যদি দয়া করে, ইয়া বাতেনু নামের গুণে আপনার দৃষ্টিতে সেই জিনিসটি দেখিয়ে দিতে পারে ইনশাআল্লাহ। আচ্ছা, তবে একটা জিনিস কি, চেতনোক্ত জ্ঞানের প্রয়োজন হয়। আল্লাহর কাছে চেতনোক্ত জ্ঞান চাইলে আল্লাহ যদি চেতনোক্ত জ্ঞান দান করেন, তখন দেখা যায় সেই জ্ঞানে আমি যখন যেই জিনিসটা হারিয়ে ফেলেছি, যেই জিনিসটা আমার দরকার, সেই জিনিসটা আমি খবর পাচ্ছি না, তখন গুপ্তভাবে আপনার কাছে ইশারা ইঙ্গিত হিসেবে হয়তো এমন হয় যে আপনার দৃষ্টিতে আল্লাহ সেটা দেখিয়ে দেবে। আচ্ছা, দেখিয়ে দেওয়ার পরেও কিন্তু অনেকে বোঝে না, খুঁজে পায় না। একবার, দুইবার, তিনবারের মাথায় ইনশাল্লাহ এটা খুঁজে পাওয়া সম্ভব ইনশাল্লাহ। আরও একটা বিষয় হলো, দেখুন যে যদি মুসল্লি হন, পাঁচ ওয়াক্তি পাঞ্জেগানা নামাজি হন, তাহলে প্রত্যেক নামাজের শেষে আপনি এই নামটি 30 বার করিয়া নিয়মিতভাবে পাঠ করুন। এবং আপনি যখন ঘুমোতে যাবেন প্রতিদিন, তখনও আপনি এই নামটি 30 বার থেকে 33 বার কিংবা 31 বার বেজর করে আপনি পাঠ করে ডান কাতে আবার এই নামটি মনে মনে পাঠ করতে করতে ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ সেই রাত্রে আপনার কাছে ভালো ভালো গুপ্ত জ্ঞান বিষয়, গুপ্ত দৃশ্য বিষয় এগুলা ইনশাআল্লাহ আল্লাহ দেখাবে, যদি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হন। তবে আজকের এই আলোচনা যা কিছু বুঝাইতে চাইলাম যে মানুষ আল্লাহর গুপ্ত জ্ঞান অনেকেই জানতে চায়, কিন্তু কোনো রাস্তা নেই, কোনো বোঝার পথ নেই। তাই আপনাদের সামনে আজকে এই আলোচনাটি নিয়ে আসলাম। তবে আমাদের চ্যানেলের মধ্যে যারা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়ে যায়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।